তাই we want justice নয়, দফা এক দাবী এক, দফা এক দাবী এক, মমতার পদত্যাগ। এই কথা বলতে হবে, এই স্বৈরাচারী শাসকের পতন ঘটিয়ে, গণ অভ্যুত্থান ঘটিয়ে পশ্চিম বাংলা থেকে, পশ্চিম বাংলার মসনদ থেকে মমতা ব্যানার্জি নামক এই একজন যে স্বৈরাচারী নেত্রী আছে তাকে বিদায় জানিয়ে এই বাংলার মাটিকে পবিত্র করে বাংলার মায়েদের সম্মান ফিরিয়ে দিতে হবে, বাংলার বোনেদের সম্মান ফিরিয়ে দিতে হবে। তাই we want justice নয়, দফা এক দাবী এক, দফা এক দাবী এক, মমতার পদত্যাগ। দফা এক দাবী এক, দফা এক দাবী এক, দফা এক দাবী এক। কিন্তু আজকে সাধারণ মানুষ যখন বলছেন we want justice, আমরা বলবো কার কাছে justice চাইছি? যে রক্ষক ভক্ষক, সেই ভক্ষকের কাছে justice চাইছি। আমাদের যদি সত্যি justice চাইতেই হয়, আমাদের আমরা যদি চাই যে এই বাংলায় যেন আর একটা ওই ধরনের অভয়াকাণ্ড না ঘটে, আমরা যদি মনে প্রাণে এটা চাই যে বাংলায় যেন কোনো মায়ের অসম্মান না হয়, বাংলায় যেন বোনেদের অসম্মান না হয়, বাংলায় যেন মায়েদের সম্মান ভুলুণ্ঠিত না হয়, তবে একটাই কথা বলতে হবে, এই স্বৈরাচারী শাসকের পতন ঘটিয়ে, গণ অভ্যুত্থান ঘটিয়ে পশ্চিম বাংলা থেকে, পশ্চিম বাংলার মসনদ থেকে মমতা ব্যানার্জি নামক এই একজন যে স্বৈরাচারী নেত্রী আছে তাকে বিদায় জানিয়ে এই বাংলার মাটিকে পবিত্র করে বাংলার মায়েদের সম্মান ফিরিয়ে দিতে হবে, বাংলার বোনেদের সম্মান ফিরিয়ে দিতে হবে। তাই we want justice নয়, দফা এক দাবী এক, দফা এক দাবী এক, মমতার পদত্যাগ। দফা এক দাবী এক, দফা এক দাবী এক, দফা এক দাবী এক। আজকে শুধুমাত্র একটি ঘটনা নয়, আমরা এর আগে দেখেছি উত্তরবঙ্গে যখন সেই রাজবংশী বোনটাকে ধর্ষণ করা হয়েছিল, তার নিথর দেহটাকে যখন টেনে হেঁচড়ে রাস্তা দিয়ে পশ্চিমবঙ্গ পুলিশ তাকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছিল তার নিথর দেহটাকে, সেই সময় আমরা দেখেছিলাম যে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা নেতা নেত্রী, এখানে দেবশ্রীদি রয়েছে, সেই সময় আন্দোলনে উত্তর দিনাজপুরের আকাশ বাতাস কাঁপিয়ে দিয়েছিল। সুকান্ত দা রয়েছে, ছুটে গিয়েছিলেন সেই পরিবার, নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করবার জন্য।
একাধিক মহিলা নেত্রী থেকে শুরু করে রাজ্য নেতৃত্বরা ছুটে গিয়েছিল। আমরা কি দেখেছিলাম তখন? যে পশ্চিমবঙ্গ পুলিশ তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। এবং পরবর্তী সময় যখন উত্তর দিনাজপুর আন্দোলনে উত্তাল হয়ে ওঠে, আমরা সে সময় দেখেছিলাম যে কি করে গান পয়েন্টে রেখে একটা তরুণ তরতাজা যুবককে গুলি করে মেরে ফেলা হয়। অনেক অত্যাচার সহ্য করেছি আমরা। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ অনেক অত্যাচার সহ্য করেছে। আজকে পশ্চিমবঙ্গের যে রাজনীতি চলছে, ক্ষমতা কুক্ষিগত করবার রাজনীতি, আর যারা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, যারা আন্দোলনকে স্তিমিত করতে চায়, আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে, তারা ঠান্ডা ঘরে বসে তারা নিউজ চ্যানেলের সামনে বলছে যে লক্ষ্মীর ভান্ডার যারা নাকি এই আন্দোলনে সামিল হবে তাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে। এই কুণাল বাবুদের মতন যারা দোগলা রাজনীতিতে বিশ্বাসী, যে কুণাল ঘোষ এক সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে সারদা কাণ্ডে তার পাশের ঘরে রাখবার জন্য সিবিআইকে আর্জি জানিয়েছিল, সেই কুণাল ঘোষের মতন লোকেরা তারা এই ধরনের কথা বলছে। আজকে বহু মায়েরা, বহু বোনেরা এ কথা বলেছিল, আমি আবারও সেটা বলতে চাই। লক্ষ্মীর ভান্ডারই হোক বা রাজ্য সরকারের যে কোনো ধরনের যে স্কিম রয়েছে, সেই অর্থ তৃণমূল কংগ্রেসের জমানো সম্পত্তি থেকে আসে না, কারোর পৈতৃক সম্পত্তি থেকে আসে না। এই অর্থ আপনার আমার সারা বাংলার মানুষের ট্যাক্সের টাকা থেকে যে অর্থ আসে, সেই অর্থ থেকে বিভিন্ন স্কিমের অর্থ দেওয়া হয়।